আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিনাজপুর 2 অর্থাৎ বিরল বোগাসাগঞ্জ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরীর পিনাকের নাম ঘোষণাকে ঘিরে দলে দলে চলছে তীব্র প্রতিবাদ। আজ বিরল উপজেলার বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত হয়েছে বহুত মশার মিছিল। মিছিলকারীদের দাবি, মনোনীত প্রার্থী পরিবর্তন করতে হবে, স্থানীয় নেতাকর্মীদের মতামতকে মূল্য দিতে হবে। বিরল বাস স্ট্যান্ড থেকে মিছিলটি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক বিরল বাস স্ট্যান্ড থেকে মিছিলটি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে হাতে জ্বলন্ত মশার স্লোগানে মুখরিত চারদিক এলাকায় উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় নেতাদের অভিযোগ, মনোনয়ন প্রদানে তাদের মতামত উপেক্ষা করা হয়েছে। তারা কেন্দ্রীয় সিদ্ধান্ত পুনর্বিবেচনায় আহ্বান জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন রয়েছে, তবে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এই পর্যন্ত আজকের লাইভ। পরিস্থিতি অনুযায়ী আরও আপডেট জানানো হবে।